হ্যালো চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা জানেন কি, আবারও নতুন করে জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কি কি পদে আবেদন করা যাবে, আবেদন করার যোগ্যতা, কবে থেকে আবেদন শুরু হবে এবং কবে শেষ হবে, তার বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ইতোমধ্যে সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাহলে দেরি কিসের, চলুন সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। দেখতেই পাচ্ছেন সার্কুলারটি জেলা প্রশাসকের কার্যালয়, রাঙ্গামাটি পার্বত্য জেলা, স্থানীয় সরকার শাখা, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, ইউপি দুই শাখা, ঢাকায়ের স্বাক্ষর নং তারিখ এগারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশের পরিপ্রেক্ষিতে স্থানীয় সরকার কর্মচারী চাকুরির বিধিমালা দুই হাজার এগারো এবং সংশোধনী দুই হাজার তেরো এর নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিধি, সার্কুলার ও নীতিমালা মোতাবেক রাঙ্গামাটি পার্বত্য জেলার নয়টি ইউনিয়ন পরিষদ সচিব এর শূন্য পদে নিয়োগ এবং আগামী এক বছরের মধ্যে পদ শূন্য হলে তা পূরণের লক্ষ্যে প্যানেল তৈরির নিমিত্তে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে রাঙ্গামাটি জেলার স্থানীয় বাসিন্দাদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম ইউনিয়ন পরিষদ সচিব, পদের সংখ্যা আছে নয়টি, বেতন স্কেল টাকা দশ হাজার দুইশো টাকা হইতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী চোদ্দতম গ্রেড। তৎসহ সরকার অনুমোদিত অন্যান্য ভাতাদি ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট এবং সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট বেতন প্রাপ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। এরপর চলুন আবেদনের শর্তাবলী। এক নম্বর, প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন পূরণ ও দাখিল করার নিয়মাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনের সাথে জেলা প্রশাসক, সার্কেল চিফ কর্তৃক প্রদত্ত স্থানীয় বাসিন্দার সনদপত্র দাখিল করতে হবে। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তি বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকার বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান স্থায়ী কর্তৃপক্ষের চাকরি হইতে চাকুরি হইতে বরখাস্ত হয়ে থাকেন তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবে না। প্রার্থীর বয়স দশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে কমপক্ষে তিরিশ বছরের মধ্যে হতে হবে। শুধু বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র ও কন্যা, শারীরিক প্রতিবন্ধকদের ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র ও কন্যা এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তি সনদ থাকতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদ কাগজপত্র মূল কপি প্রদর্শনপূর্বক অনলাইনে দাখিলকৃত সকল সনদ প্রতিটির এক কপি সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দাখিলে উপস্থিত যোগ্য কাগজপত্রের তালিকা, অনলাইনে পূরণকৃত আবেদন অ্যাপ্লিকেশন কপি, সকল মূল সনদ প্রত্যয়ন কপি, রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে জেলা প্রশাসক সার্কেল চিফ কর্তৃক প্রদত্ত জেলা স্থানীয় বাসিন্দার সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, চাকরির প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃক কর্তৃপক্ষ সনদ, অন্যান্য কোটা যেমন প্রতিবন্ধ কোটা প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃক প্রদত্ত প্রত্যয়ন সনদ। এক্ষেত্রে কোনো তথ্য অসত্য বলে প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। চলুন এবার আবেদন প্রক্রিয়া আলোচনা করা যাক। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি তাদের অফিসিয়াল ওয়েবসাইট নির্ধারিত আবেদন পূরণ করতে হবে। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দান শুরুর তারিখ দশ ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা হইতে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীর অনলাইনের আবেদন সাবমিট করার সময় থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে এস এম এসের মাধ্যমে ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদনপত্রের প্রার্থীর তার স্বাক্ষর, যার দৈর্ঘ্য হবে তিনশো ইন্টু প্রস্থ হবে আশি পিক্সেল। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।